বন্ধুরা, প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনা প্রকল্পের আপনারা কিভাবে solar প্যানেল বসাবেন, আপনাদের বাড়িতে solar প্যানেল বসাতে কত টাকা খরচা হচ্ছে, আপনারা কত টাকা ভর্তুকি পাবেন এবং কাঁচা বাড়িতে solar প্যানেল বসবে কিনা, কিভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই ভর্তুকির টাকা ঢুকবে, কত কিলোওয়াটেরও আপনারা solar প্যানেল পাবেন, সমস্ত কিছুই আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে পিএম সূর্যঘর প্রকল্প এক মাসে এক কোটি পরিবার আবেদন করেছেন সূর্যঘর প্রকল্পের, কিভাবে পাবেন ফ্রি বিদ্যুৎ। তো বন্ধুরা, আপনারা কিভাবে ফ্রি বিদ্যুৎ পাবেন? এখানে বলছে পঁচাত্তর হাজার কোটি টাকার বাজেটে বিনামূল্যে সৌর বিদ্যুৎ প্রকল্প চালু করছে কেন্দ্র। কথা ছিল এই প্রকল্পের অধীনে আম আদমিকে তাদের বাড়ির ছাদের সৌর বিদ্যুৎ কেন্দ্র স্থাপন সহায়তা করবে, বিদ্যুৎ বিল কমাতে সাহায্য করবে এবং পরিবারের বান্ধব হবে। আর ইতিমধ্যেই এক কোটি মানুষের এই প্রকল্পের জন্য আবেদন করেছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এক কোটি লোক এই প্রকল্পের জন্য আবেদন করে দিয়েছে। তারপরে বলেছে এক্স হ্যান্ডেলে শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছিলেন যে ইতিমধ্যেই এক কোটিরও বেশি পরিবার নিবন্ধিত হয়েছে, দেশের সব জায়গা থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। বিশেষত আসাম, বিহার, গুজরাট, মহারাষ্ট্র, উড়িষ্যা, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশেও পাঁচ লক্ষেরও বেশি মানুষ এগিয়ে এসেছে। আর যারা এখনও আবেদন করেননি তাদের শীঘ্রই আবেদনের জন্য আবেদন জানিয়েছেন প্রধানমন্ত্রী। তারপরে বলেছেন ব্যবহারকারীরা কিভাবে এটি থেকে উপকৃত হবেন। ছাদের solar প্যানেল বসালে বাড়ির অনেক সুবিধা পাওয়া যাবে। এ থেকে গ্রাহকরা প্রতি মাসে তিনশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবেন। বার্ষিক পনেরো হাজার থেকে আঠেরো হাজার টাকা সাশ্রয় হবে। গ্রামীণ এলাকার বাড়িগুলিও চাঁদের চার্জিং স্টেশন স্থাপন করে অর্থ উপার্জন করতে পারেন। বিশেষ করে যাদের বাড়িতে বৈদ্যুতিক দু তিন চাকার গাড়ি রয়েছে তাদের অনেক আর্থিক সুরাহা হবে। তারপরে বলছে ভর্তুকি পাওয়ার শর্ত। ভর্তুকি পেতে হলে কিছু শর্ত পূরণ করতে হবে। ছাদের স্থাপনে solar প্যানেলগুলিকে মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামের অধীনে তৈরি করতে হবে। প্যানেলের স্থাপনের কাজ শুধুমাত্র সরকারি স্বীকৃতি বিক্রেতাদের দিয়েই করাতে হবে। ভর্তুকি পেতে ব্যাটারি স্টোরেজ অনুমোদন নয়, শুধু তিনি কিলোওয়াটের ক্ষমতায় ধারণ করতে পারবেন এমন ছাদের সৌর প্লেটের জন্য উপলব্ধ হবেন সরকার। তারপরে বলছে বিশদে ভর্তুকির হার দু কিলোওয়াটের ক্ষমতার জন্য ষাট শতাংশ, দু থেকে তিন কিলোওয়াটের ক্ষমতার গাছের জন্য চল্লিশ শতাংশ। সর্বোচ্চ ভর্তুকির পরিমাণ এক কিলোওয়াটের ক্ষমতায় তিরিশ হাজার টাকা, দু কিলোওয়াটের ক্ষমতায় ষাট হাজার টাকা, তিন কিলোওয়াট বা তার বেশি ক্ষমতায় আটাত্তর হাজার টাকা। মনে রাখবেন, প্যানেলগুলি ছাদে ইনস্টল করার পরে সরকারি কর্মকর্তারা যাচাইকরণ করে গেলেই এই ভর্তুকি সরাসরি সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে। তারপরে বলছে ব্যবহারকারীদের কি টাকা দিতে হবে। ব্যবহারকারীদের খরচ কমপক্ষে চল্লিশ শতাংশ দিতে হবে। ভর্তুকি পাওয়ার পর এই পরিমাণেই থাকবে। কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ সংস্থাগুলিকে ছোট বাড়িতেই এবং বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নির্মিত বাড়িগুলি বসবাসকারীরা অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য ছাদের solar প্যানেল বসানোর দায়িত্ব দেওয়া যেতে পারে। যারা প্রাথমিক বিনিয়োগ করতে অক্ষম তাদের জন্য এটি করা হবে। ব্যবহারকারীরা প্রাথমিক বিনিয়োগের জন্য ছাড়ের হারে ঋণ পেতে পারেন। তারপরে বলছে ছাদের সিস্টেমের খরচ কত। একটি rooftop solar প্যানেলের দাম নির্ভর করে আপনি কতগুলি solar প্যানেল ইনস্টল করতে চান, তাদের ক্ষমতা কিলোওয়াট, তারা কোন কোম্পানি এবং তাদের ক্ষমতার উপর। মোটামুটিভাবে বলতে গেলে এক কিলোওয়াটের ক্ষমতার একটি rooftop solar প্লেটের জন্য বাহাত্তর হাজার টাকারও বেশি এবং তিন কিলোওয়াটের দেড় লক্ষ টাকারও বেশি খরচ হতে পারে। তারপরে বলছে স্কিমের জন্য কিভাবে আবেদন করবেন। অফিসিয়াল ওয়েবসাইটে যান, নিবন্ধনের জন্য আপনার রাজ্য নির্বাচন করুন। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী সূর্যঘর প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ছোটো একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।